ইশতেহার হচ্ছে ঢাকা বিশ্ববিদ্যালয়কে ফ্যাসিবাদের দোসরমুক্ত করা, ফ্যাসিবাদের চিহ্ন ও ফ্যাসিবাদী কাঠামো ব্যবস্থা, সংস্কৃতি ও চর্চার পুনরুৎপাদন রোধ করা, গেস্টরুম গদারুম কালচার ফিরে আসার সকল পথ রুদ্ধ করা, পনেরোই জুলাই ঢাকা বিশ্ববিদ্যালয়ে নিষিদ্ধ ছাত্রলীগ কর্তৃক নৃশংস হামলায় জড়িত সন্ত্রাসীদের একাডেমিক, প্রশাসনিক ও আইনি শাস্তি নিশ্চিত করা, একই সাথে সাম্য, মুফাজ্জল ও আবু বকর হত্যা সহ ফ্যাসিবাদী আমলে সংগঠিত সকল নিপীড়নের সুষ্ঠু তদন্ত ও বিচার নিশ্চিত করা। আমাদের তৃতীয় ইশতেহার হচ্ছে প্রথম বর্ষ থেকে প্রত্যেক শিক্ষার্থীর বৈধ সিট নিশ্চিত করা, আবাসন সংকটের অস্থায়ী সমাধান হিসেবে অস্থায়ী হোস্টেল বা মাসিক আবাসন ভাতার ব্যবস্থা করা এবং স্থায়ী সমাধান হিসেবে হল নির্মাণের উদ্যোগ গ্রহণ করা। চতুর্থ ইশতেহার হচ্ছে নিরাপদ ও স্বাস্থ্যকর খাদ্য নিশ্চিতকরণে হল ও অন্যান্য ক্যান্টিন ক্যাফেটেরিয়াগুলোতে পুষ্টিবিদের মাধ্যমে স্বল্প মূল্যে পুষ্টিকর খাবারের মেনু প্রণয়ন এবং তিন মাস অন্তর খাবার মান পরীক্ষা করা, প্রত্যেক ফ্যাকাল্টিতে মানসম্মত ক্যাফেটেরিয়া ও ক্যান্টিনের ব্যবস্থা করা, আর্থিক সংকট থাকা শিক্ষার্থীদের জন্য প্রশাসনের পক্ষ থেকে বিশেষ মিল ভাউচার চালু করা। পাঁচ নম্বর ইশতেহার হচ্ছে নারী শিক্ষার্থীদের জন্য নিরাপদ পরিবহন নিশ্চিত করা, ছাত্রী হলে পুরুষ কর্মচারী যথাসম্ভব কমিয়ে আনা এবং প্রক্টোরিয়াল টিমে প্রয়োজনীয় সংখ্যক নারী সদস্য নিয়োগ দেওয়া। ইশতেহার ছয়, ছাত্রীদের জন্য ছাত্রী হলে প্রবেশের বিধিনিষেধ শিথিল করা, বিশ্ববিদ্যালয়ের পরিচয়পত্র প্রদর্শন সাপেক্ষে অনাবাসিক শিক্ষার্থীদের হলে প্রবেশের অনুমতি দেওয়া, ছাত্রী হলে অভিভাবকদের জন্য গার্ডিয়ান লাউঞ্জ স্থাপন করা। ইশতেহার সাত, ছাত্রীদের জন্য মাতৃত্বকালীন ছুটির বিধান কার্যকর করা, মাতৃত্বকালীন সময়ে পরীক্ষায় অংশগ্রহণের জন্য ক্লাসে উপস্থিতির বাধ্যবাধকতা শিথিলতা শিথিল করা। ইশতেহার আট, কমন রুমে নারী কর্মচারী নিয়োগ দেওয়া, মা শিক্ষার্থীদের জন্য ব্রেস্ট ফিডিং রুম এবং চাইল্ড কেয়ার কর্নার নির্মাণ করা। ইশতেহার নয়, বিশ্ববিদ্যালয়ের প্রশাসনিক ভবনে সেবাকেন্দ্রিক লাল ফিতার দৌরাত্ম্য নিরসন করে পেপারলেস রেজিস্টার বিল্ডিং গড়ে তোলা। উচ্চশিক্ষায় উচ্চশিক্ষায় বিদেশ গমনেচ্ছু শিক্ষার্থীদের জন্য ওয়ান স্টপ সার্ভিস চালু করা। ইশতেহার দশ, ডাকসু ওয়েবসাইট উন্নতকরণ এবং অ্যাপের মাধ্যমে অ্যাক্সেস টু রিসোর্সেস নিশ্চিত করা ও স্বচ্ছতা বৃদ্ধি করা। ইশতেহার এগারো, শিক্ষক মূল্যায়ন পদ্ধতিকে আরও কার্যকর করা এবং প্রতিটি বিভাগে উন্নত বিশ্ববিদ্যালয়গুলোর আদলে মেন্টরশিপ প্রোগ্রাম চালু করা, প্রত্যেক ফ্যাকাল্টিতে ই লাইব্রেরি ও কম্পিউটার সেন্টার স্থাপন করা। ইশতেহার বারো, শিক্ষার্থীদের নিয়ে রিসার্চ বিষয়ক কর্মশালা করা, আন্তঃবিশ্ববিদ্যালয় গবেষণা ফেস্ট আয়োজন করা, স্মল রিসার্চ গ্র্যান্ট ও রিসার্চ ট্রাভেল গ্র্যান্ট চালু করা, গবেষণার পরিবেশ নিশ্চিত করা ও গবেষণা সহজলভ্য করা, নিয়মিত সেমিনার ও কনফারেন্সের আয়োজন করা এবং উচ্চমানের প্রকাশনা নিশ্চিত করা। ইশতেহার তেরো, কেন্দ্রীয় লাইব্রেরি, বিজ্ঞান লাইব্রেরি, হল লাইব্রেরি ও পাঠকক্ষ এবং ডিপার্টমেন্টের সেমিনার কক্ষ সম্প্রসারণ করা, এগুলোর আধুনিকায়ন নিশ্চিত করে রিসোর্সগুলো শিক্ষার্থীদের জন্য আরও সহজলভ্য করা, লাইব্রেরিসমূহ ডিজিটালাইজেশনের আওতায় নিয়ে আসা। ইশতেহার চোদ্দ, সফট স্কিল ডেভেলপমেন্টের উপর ওয়ার্কশপের আয়োজন করা, উচ্চশিক্ষা ও কেরিয়ার বিষয়ক সেমিনার, কর্মশালা, পাশাপাশি ক্যাম্পাসে জব ফেয়ার আয়োজন করা, তরুণ উদ্যোক্তাদের নিয়ে স্টার্ট আপ সামিট আয়োজন করা। ইশতেহার পনেরো, অ্যালামনাই নেটওয়ার্ক শক্তিশালীকরণের মাধ্যমে বিশ্ববিদ্যালয়ের সামগ্রিক উন্নয়নে তাদের অংশগ্রহণ নিশ্চিত করা। ইশতেহার ষোলো, কেন্দ্রীয় মসজিদ, হল মসজিদ, মন্দির ও অন্যান্য উপাসনালয় সমূহের অবকাঠামোগত সংস্কার ও উন্নয়ন করা। ছাত্রীদের ইবাদতের জন্য একাডেমিক এরিয়ার বিশেষ করে কার্জন হল এরিয়ায় উপযুক্ত পরিবেশ নিশ্চিতকরণ। ইশতেহার সতেরো, মানসিক স্বাস্থ্য স্বাস্থ্যসেবা ও কাউন্সেলিং সেবার পরিসর বৃদ্ধি করা। ইশতেহার আঠারো, বিশ্ববিদ্যালয়ে মেডিকেল সেন্টার ও সেবা আধুনিকরণের মাধ্যমে স্বাস্থ্যসেবার মান বৃদ্ধি করা এবং ডিইউএমসি অ্যাপ চালুর মাধ্যমে স্বাস্থ্যসেবাকে আরও সহজলভ্য করা। মেডিকেল সেন্টারে চুক্তিভিত্তিক বিশেষজ্ঞ ডাক্তারদের নিয়োগ দেওয়া, বিশেষ করে স্ত্রীরোগ বিশেষজ্ঞ নারী চিকিৎসকের ব্যবস্থা করা। ইশতেহার উনিশ, সারা দেশের বিভিন্ন বেসরকারি হাসপাতালের সাথে এমওইউ করার মাধ্যমে শিক্ষার্থী ও তার অভিভাবকদের চিকিৎসা ব্যয়ের উপর বিশেষ ছাড়ের ব্যবস্থা করা। স্বাস্থ্য বীমা কেন্দ্রিক ভোগান্তি নিরসনে প্রশাসন ও বীমা প্রতিষ্ঠানের সমন্বয় করা। হলভিত্তিক প্রাথমিক স্বাস্থ্যসেবা চালু করা, ক্যাম্পাসের বিভিন্ন স্থানে প্রয়োজন সাপেক্ষে ফার্মেসি স্থাপন করা। ইশতেহার বিশ, ফিজিক্যালি চ্যালেঞ্জড শিক্ষার্থীদের জন্য অদম্য মেধাবী শিক্ষাবৃত্তি চালু করা। ইশতেহার একুশ, আধুনিক ভাষা ইনস্টিটিউটকে বৈশ্বিক মানদণ্ডে উন্নীত করা, প্রত্যেক ভাষায় অন্তত একজন বিদেশি শিক্ষক চুক্তি চুক্তিভিত্তিক নিয়োগ দেওয়া, ল্যাঙ্গুয়েজ রিসার্চ সেন্টার স্থাপন করা। ইশতেহার বাইশ, বিশ্ববিদ্যালয়ের গবেষণা খাতে বরাদ্দ বাড়িয়ে ল্যাবগুলোতে উন্নত ও আধুনিক যন্ত্রপাতি নিশ্চিত করা, সায়েন্স ওয়ার্কশপ, কার্স এবং কারাস এর আধুনিকায়ন নিশ্চিত করা, গবেষক গবেষণা সহায়তা সফটওয়্যার ও টুলসমূহের সহজলভ্যতা নিশ্চিত করা, বিশেষত Institute of Leather Engineering and Technology ILET এর ল্যাব আধুনিক এর ল্যাবে আধুনিক মেশিনারিজ ক্রয় করার মাধ্যমে ল্যাবের কার্যকারিতা বৃদ্ধি ও ইন্ডাস্ট্রির সাথে সমন্বয় করার মাধ্যমে চামড়ার শিল্পে অবদান রাখার ক্ষেত্রে সুযোগ বৃদ্ধি করা। ইশতেহার তেইশ, ক্যাম্পাসের সুষ্ঠু পরিবেশ বজায় রাখার লক্ষ্যে বহিরাগত যানবাহন নিয়ন্ত্রণ, ভাসমান হকার ও ভবঘুরেদের উচ্ছেদ করা, ক্যাম্পাস এরিয়ায় রেজিস্টার্ড রিক্সা প্রবর্তন ও ভাড়া তালিকা প্রণয়ন করা। ইশতেহার চব্বিশ, যৌন হয়রানি ও সাইবার বুলিং প্রতিরোধে জিরো টলারেন্স নীতির বাস্তবায়ন করা, যৌন নির্যাতন বিষয়ে অভিযোগ সেল শক্তিশালীকরণ ও আইনি সহায়তা প্রদান করা। ইশতেহার পঁচিশ, ক্যাম্পাসের একাডেমিক ভবনগুলোতে ফ্রি মেনস্ট্রুয়াল হাইজিন প্রোডাক্ট সহজলভ্য করা। ইশতেহার ছাব্বিশ, হলভিত্তিক সমস্যা সমাধানে গ্রিভেন্স রেসপন্স টিম গঠন করা এবং ক্যাম্পাস অম্বাসপারসন নিয়োগ দেওয়া, নির্যাতনের অভিযোগ দায়ের করা ও ভিকটিমদের সাপোর্টের জন্য ভিকটিম সাপোর্ট সেল গঠন করা। ইশতেহার সাতাশ, বিশ্ববিদ্যালয় প্রদত্ত মেইলের অ্যাক্সেসিবিলিটি বাড়ানো, ইমেইলের মাধ্যমে বিভিন্ন জার্নাল, সাময়িকী ও ওয়েবসাইটে অ্যাক্সেস রাখা এবং বিভিন্ন একাডেমিক অ্যাপের প্রিমিয়াম অ্যাক্সেস নিশ্চিত করা, অ্যালামনাইদের জন্য অফিসিয়াল ইমেইলের ব্যবস্থা করা। ইশতেহার আটাশ, জরাজীর্ণ বাসগুলো বাদ দিয়ে বিশ্ববিদ্যালয়ের ব্যবস্থাপনায় নতুন বাস ক্রয় করা, মোবাইল অ্যাপে রিয়েল টাইম ট্র্যাকিংয়ের ব্যবস্থা করা, বাসের সংখ্যা ও ট্রিপ বৃদ্ধির পাশাপাশি নতুন রুট বৃদ্ধি করা, অভ্যন্তরীণ পরিবহন ব্যবস্থা উন্নয়নের জন্য শাটল সেবা চালু করা। ইশতেহার উনত্রিশ, বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীদের নিরাপত্তা ও আইনি সহায়তা নিশ্চিত করার জন্য সারা দেশে সকল প্রশাসনিক কর্মকর্তা ও আইনজীবীদের অন্তর্ভুক্ত করে লিগ্যাল হেল্প ডেস্ক গঠন করা। ইশতেহার ত্রিশ, শারীরিক শিক্ষা কেন্দ্রের অবকাঠামোগত আধুনিকায়ন, এক্সপার্ট কিউরেটরের মাধ্যমে মাঠ পরিচর্যা ও বিশেষ চাহিদা সম্পন্ন শিক্ষার্থীদের জন্য অন্তর্ভুক্তিমূলক ক্রীড়া প্রতিযোগিতার আয়োজন করা, হল পর্যায়ে শারীরিক শিক্ষা কার্যক্রমের আধুনিকায়ন ও ইনডোর গেমসের আওতা বাড়ানো। ইশতেহার একত্রিশ, টিএসসির অবকাঠামোগত উন্নয়ন ও সুষ্ঠু পরিবেশ নিশ্চিত করা, টিএসসির নিকটবর্তী ছাত্রী হল ও কেন্দ্রীয় গ্রন্থাগারের অবস্থান বিবেচনায় সাউন্ড বক্সের ব্যবহারের ক্ষেত্রে নীতিমালা প্রণয়ন করা। ইশতেহার বত্রিশ, ফিজিক্যালি চ্যালেঞ্জড শিক্ষার্থী উপযোগী ক্লাসরুম ও একাডেমিক কার্যক্রম নিশ্চিত করা, তাদের জন্য ওয়াশরুমের বিশেষ ব্যবস্থা নিশ্চিত করা। ইশতেহার তেত্রিশ, নারী শিক্ষার্থীদের জন্য সেলফ ডিফেন্স প্রশিক্ষণের আয়োজন করা। ইশতেহার চৌত্রিশ, হলগুলোতে কর্মচারীদের প্রশিক্ষণের ব্যবস্থা করা এবং কর্মচারী মূল্যায়ন পদ্ধতি চালু করা। ইশতেহার পঁয়ত্রিশ, পরিবেশ ও প্রতিবেশের সংরক্ষণ, শব্দ দূষণ রোধ, সুষ্ঠু ট্রাফিক ব্যবস্থা নিশ্চিতকরণের মাধ্যমে পরিচ্ছন্ন গ্রিন ক্যাম্পাস গঠন করা, ক্যাম্পাসের পরিচ্ছন্নতা রক্ষার্থে প্রতি মাসের শেষে সপ্তাহে পরিচ্ছন্নতা অভিযান পরিচালনা করা। ইশতেহার ছত্রিশ, সাংস্কৃতিক ও বুদ্ধিবৃত্তিক আধিপত্যবাদ মোকাবেলায় এই অঞ্চলের মানুষের নিজস্ব সংস্কৃতির বিকাশে কাজ করা। আমরা যেই সংক্ষিপ্ত ইশতেহার এখানে পাঠ করেছি সেই ইশতেহারের বাইরেও আমাদের বিস্তারিত ইশতেহার থাকবে আমাদের ওয়েবসাইটে। কিউআর কোড স্ক্যানের মাধ্যমে আপনারা বিস্তারিত যে ইশতেহার সেটি আপনারা পেয়ে যাবেন।
সম্মানিত সাংবাদিক বন্ধুগণ, আপনারা আমাদের সেটি দেখেছেন। আমাদের এই পেপারটাতে হচ্ছে ইশতেহারের সামারিটা আছে। এই সামারিতে আপনারা দেখতে পাচ্ছেন এখানে সামারি আছে, পাশাপাশি এখানে একটা স্ক্যানার কোড আছে যেখানে স্ক্যান করলে ওয়েবসাইটে আপনি ডিটেইল পাবেন। আমরা এর পাশাপাশি আরেকটা ছোট ওয়ালেটে রাখার মতো একটা কার্ড বানিয়েছি, যেখানে যেখানে হচ্ছে আমাদের জোট, এখানে স্ক্যান করলে আপনি ওয়েবসাইটে চলে যাবেন এবং হচ্ছে সেখানে প্রত্যেকটা প্রার্থীর যে ইশতেহার, সম্পাদকের আলাদা আলাদা যে ইশতেহার সেটিও আছে। আমরা যেটি পরিকল্পনা নিয়েছি সেটি হচ্ছে আমরা সিক্স ইয়ার সিক্স ইয়ার্স এবং সিক্স নো, অর্থাৎ ছয় ছয় ছত্রিশ, ছত্রিশ জুলাইকে মাথায় রেখে আমরা তো ক্যাম্পাসের ছয়টা ইয়েসকে এবং ছয়টা নোকে মার্ক করেছি, যেগুলো আমরা সিরিয়াসলি খেয়াল রাখবো। এবং বারো মাসে প্রতি মাসে তিনটা করে কাজ রিফর্ম, যে ক্যাম্পাসকে আমরা রিফর্ম করব, প্রত্যেক মাসে তিনটা করে টোটাল বারো মাসে ছত্রিশটা রিফর্ম করবো, যে রিফর্মগুলোর মধ্য দিয়ে ক্যাম্পাসটা আমূল চেঞ্জ হবে। এটা আমাদের হচ্ছে কি কি রিফর্ম করলে ক্যাম্পাসটা আমরা স্বপ্নের ক্যাম্পাস চাই পাবো, যেটা বলেছি আমরা স্বপ্নের ক্যাম্পাস গড়ার পথযাত্রী, আমরা থামবো না। সেই স্বপ্নের ক্যাম্পাসের জন্য আমরা চেষ্টা করছি। স্বপ্নের ক্যাম্পাসের ছত্রিশটা রিফর্মের টার্গেট আমরা করেছি এখানে। এর পাশাপাশি প্রত্যেক সম্পাদক ভাইরা, আমাদের যেসব সম্পাদক ভাই এবং বোনেরা আছেন, প্রত্যেকেই তাদের এক্সিকিউটিভ প্ল্যানও করেছে, বারো মাসে তারা কী কী করবে, কী কী ইশতেহার, সেটি ওয়েবসাইটে গেলে প্রত্যেক প্রার্থীর প্রোফাইলে আজকে রাতের মধ্যে আমরা সব কিছু আপলোড দিয়ে দেবো। অলরেডি অনেকগুলো দেওয়া হয়েছে, সবগুলো আজকে থেকে আপনারা ইনশাল্লাহ সকল প্রার্থীর ডিটেইল এবং তার ইশতেহার সহ এই ওয়েবসাইটে পাবেন। এই কিউআর কোড এবং এই কার্ডটি রাখার মাধ্যমে আশা করি আপনারা আপনাদের হাতে সেটি পাবেন আর কি। আমরা চলে যাচ্ছি সমাপনের দিকে। সমাপনী কথা নিয়ে আসার অনুরোধ করছি আমাদের বিপি পদপ্রার্থী আমাদের সকলের প্রিয় মোহাম্মদ আবু সাদিক মোহাম্মদ কায়েম ভাই।